ক্রীড়াপ্রেমীরা দেশে কিংবা দেশের বাইরে হাজার কর্মব্যস্ততার মাঝেও নিজের দ্যুতি ছড়িয়ে প্রবাসের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করে থাকেন। তেমনি আয়ারল্যান্ডের ডাবলিনের তেরেনো ব্যাডমিন্টন সেন্টারে বৃহত্তর কুমিল্লা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের উদ্যোগে উদযাপিত হয়েছে এক ব্যাডমিন্টন প্রতিযোগিতা। আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রবাসী বাংলাদেশিগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন সেই ব্যাডমিন্টন প্রতিযোগিতায়। ছাব্বিশটি দলের অংশগ্রহণে শুরু হওয়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের দ্বৈত এ গ্রুপে ফাইনালে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে মোহাম্মদ সলিম মিয়া ও মোহাম্মদ নাজমুল হাসান সজীব জুটি। রানার্স আপ হয়েছে আহবাব আল মাহমুদ সুমন ও আবু জাফর জুটি। বিএ গ্রুপে ফাইনালে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে জহিরুল ইসলাম সুজন ও দেলোয়ার হোসেন সুমেল জুটি। রানার্স আপ হয়েছে মুবিন আহমেদ ও ফখরুল ইসলাম জুটি। তৃতীয় রানার্স আপ হয়েছে শাখাওয়াত হোসেন ও ফখরুল ইসলাম জুটি। সি গ্রুপের ফাইনালে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে রফিকুল ইসলাম ও শান্ত মিয়া। রানার্স আপ হয়েছে শওকত আলী মাসুম ও জাকির হোসেন জুটি। তৃতীয় রানার্স আপ হয়েছে কামরুল জামান ও তনয় কর্মকার জুটি। খেলা শেষে ব্যাডমিন্টন টুর্নামেন্টের বিজয়ী এবং আম্পায়ারদের ক্রেস্ট প্রদান করেন বৃহত্তর কুমিল্লা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের প্রধান উপদেষ্টা Akhtar Hossain, Bangladesh sports association of আয়ারল্যান্ডের বিএসএআই এর সভাপতি Chunnu Matabbor, all Bangladesh association of আয়ারল্যান্ডের বা আবাইয়ের সহসভাপতি আজিজুল হক মাসুদ, সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ার, সহ সাংগঠনিক সম্পাদক জনাব জলিল, বৃহত্তর কুমিল্লা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের উপদেষ্টা আব্দুল মান্নান আব্দুল মান্নান মান, এ এম এম বিপ্লব, মাসুদ আলম, সালাউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়ারল্যান্ডের শাখার সাবেক সভাপতি হামিদুল নাসির, সাবেক সাধারণ সম্পাদক কবির আহমেদ, বাংলাদেশ কমিউনিটি গলওয়ে সাবেক সভাপতি জহির হোসেন, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ডাবলিনের সাধারণ সম্পাদক জাকারিয়া প্রধান সহ প্রমুখ। টুর্নামেন্টের স্পন্সর ছিলেন জসিমউদ্দিন দেওয়ান। আয়ারল্যান্ডের বাংলাদেশ কমিউনিটিতে বিশেষ অবদান রাখায় অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের বা সংক্ষেপে আবাইয়ের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ারকে এবং বাংলাদেশ কমিউনিটি গলওয়ের সভাপতি জসিমউদ্দিন দেওয়ানকে বৃহত্তর কুমিল্লা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের পক্ষ থেকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। ব্যাডমিন্টন টুর্নামেন্টের আম্পায়ারিং দায়িত্ব পালন করেন জনাব আরিফ, বেলাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ মনিরুজ্জামান মানিক সহ প্রমুখ।
ডাবলিনের তেইনোর ব্যাডমিন্টন সেন্টারে হয়ে গেল বৃহত্তর কুমিল্লা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের উদ্যোগে স্বাধীনতা দিবস এবং ঈদ পুনর্মিলনী ব্যাডমিন্টন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
এই টুর্নামেন্টে সর্বমোট উনত্রিশটি দল অংশগ্রহণ করে। এই দলগুলোকে তিনটি ভাগে বিভক্ত করা হয়। এক হচ্ছে গ্রুপ এ, যারা প্রফেশনালি আয়ারল্যান্ডের বিভিন্ন কাউন্টি এবং লিগে খেলে থাকে, এবং গ্রুপ বি এবং সি সাধারণত যারা অ্যামেচার বা যা সোশ্যালিজমের জন্য খেলে থাকে। এভাবে মোট উনত্রিশটি দলের মধ্যে গ্রুপ এ তে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুটো পুরস্কার দেওয়া হয়। বি গ্রুপে চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং থার্ড পজিশন হিসেবে তিনটি পুরস্কার এবং সি গ্রুপেও তিনটি পুরস্কার দেওয়া হয়, চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং থার্ড পজিশন। আয়ারল্যান্ডের প্রায় শতাধিক বাংলাদেশি তেইনোর ব্যাডমিন্টন সেন্টারে সারাটা দিন উৎসব মুখর পরিবেশে দিনটি উদযাপিত করে। ধন্যবাদ।
আমি লিমরিক থেকে এসেছি, ফখরুল ইসলাম। আমি বি গ্রুপের রানার্স আপ হয়েছি। ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদেরকে, ওরা সুন্দর আয়োজন করেছেন। আশা রাখি নেক্সট টাইমে আমরা আবার আসবো। ধন্যবাদ।
আয়ারল্যান্ড থেকে কাজী মাহফুজ রানা, মাইগ্রেশন বাংলা।